এই মুহূর্তে আমার এলাকার একজন মা দরদি, আসলে তোমার কয়দিন ধরে অসুস্থ হয়েছে?
সুস্থ আজ কতদিন ধরে হয়েছে, টাকার দুঃখে আমি আর এক্সরে করাইতাম পারি না।
টাকার দুঃখে। আর তো এটা কিতা, কদিন করা লাগবো ক্যানুলা?
ক্যানুলা যতদিন গাঁথনি রয়েছে সব।
তে ধরো, আমি আপাতত 500 টাকা দিলাম, আর তোরা 10 টাকা করে পাইছস তো? আচ্ছা, আর আমার শুভাকাঙ্ক্ষীদের মধ্যে বা আমার এই ভিডিওটা যারা পাইবায়, যদি কেউ মনের মধ্যে চায়, আমাদের এলাকারই, বিশেষ করে ঐতিহ্যবাহী পঞ্চগ্রামে আমি এখন আছি, রনসী গ্রামে, আমাদের পূর্বহাটি পয়েন্টের মধ্যে। তাই আমি আশাবাদী যে ওনারে অনেকেই চিনেন বা আমারে চিনেন। যদি কেউ হৃদয়বান ব্যক্তি থাকেন, আমারে বলবেন, অবশ্যই আমি চেষ্টা করবো তাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য যথেষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে। আর আশা রাখি এরকম যদি আমরা পাশে দাঁড়াই, অবশ্যই কিছু কিছু করে দাঁড়াইলে অনেক কিছু হয়ে যাবে, ওনার একটা উপকার হবে। এই মন থেকে আমি, আমার পক্ষ থেকে আমি 500 টাকা দিলাম। আর যদি কেউ মনে চায়, তাইলে অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবা। এটা হোক, খুশি তো? দোয়া করো, আমার একজন শুভাকাঙ্ক্ষী আছে, সে আমার এই অনুপ্রেরণাটা দিছে, তার জন্য দোয়া করো, প্রবাসী আছে। আল্লাহ হাফিজ, হ্যাঁ?